তো নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে আমরা এলপিজি গ্যাসের ব্যাপারে কথা বলবো। এবার অনেকেই বলবে যে এলপিজি গ্যাস, এলপিজি বলে তো কোনো গ্যাস হয় না, যা হয় কোম্পানি হয়, মানে গ্যাস তো এলপিজি, বাট বিভিন্ন কোম্পানি আন্ডারে হয়। তো বলে রাখি, আজকে আমরা এলপিজি গ্যাসের ব্যাপারে কথা বলবো, ঠিক আছে? এটা যে কোনো কোম্পানিতে হতে পারে। আর তো তো প্লিজ কেউ নিচে কোম্পানির নাম, যারা কোন কোম্পানিতে কাজ হবে, ইন্ডিয়ান, এইচপি, এই ওই, ঠিক আছে, এইসব কোম্পানির নাম কিন্তু তোমরা প্লিজ জিজ্ঞাসা করো না, কারণ আমি ওপেন ভিডিওতে বলা যাবে না। আর এটা কোনো গভর্নমেন্ট চাকরি নয়। ভিডিওর প্রথমেই দুটো জিনিস আমি ক্লিয়ার করে দিতে চাই। এটি এইচ মানে এইচপি, ইন্ডিয়ান বা আদার্স কোনো আদার্স কোনো ইয়েতে হবে কি না, গ্যাস গ্যাস কোম্পানিতে হবে কি না, এটাই বলতে পারবো না, ঠিক আছে? কারণ এটা তোমরা ভেতরে গিয়ে শুনতে পাবে কোথায় হবে। আরেকটা কথা হলো, এটা তোমাদের কিন্তু কোনো রকম কোনো গভর্নমেন্ট জব কিন্তু একদমই নয়, এটা সম্পূর্ণ কিন্তু একটা আন্ডার ভেন্ডার পেরোল বলতে পারো, ঠিক আছে? এখানে কিন্তু কোনো রকম কোনো গভর্নমেন্টের সাথে যুক্ত থাকবে না তোমরা। আচ্ছা, কাজটা একটা অর্ডিনারি কাজ, ঠিক আছে? এটা কোনো কন্ট্রাকচুয়াল জব নয় যে তোমাদেরকে বার করে দেওয়া হবে। এটা রাস্তায় ঘুরে ঘুরে কাজ হবে, গ্যাসের কাজ রাস্তায় ঘুরে ঘুরেই হয়, তোমরা জানো। তো আজকে আমরা এই যে চাকরির ব্যাপারে বলবো, গ্যাসের চাকরির ব্যাপারে, তার আগে তোমাদেরকে কিছু কথা বলি। পুরো ভিডিওটা বাংলায় ডিটেলসে লেখা আছে। আজকে ভিডিওতে স্যারের নাম্বার থাকবে না, ঠিক আছে? আচ্ছা, যারা ফেসবুকে দেখছো তারা ওপরে দেখো, ওপরে আমি একটা লিঙ্ক দিয়ে দিয়েছি, ওই লিঙ্কটা তোমাদেরকে ফিল আপ করতে হবে। যারা ইউটিউবে দেখছো, নিচে ডেসক্রিপশানে দেখো, নিচে ডেসক্রিপশানে একটা লিঙ্ক দিয়ে দিয়েছি, সেই লিঙ্কটা কিন্তু তোমাদেরকে ফিল আপ করতে হবে। আচ্ছা, তো তোমরা এখানে যারা যারা আবেদন করবে, এবার তোমরা দেখা চালু করো যে এখানে কীভাবে কী কাজ হবে। বাদ বাকিটা সমস্ত কিছু ডিটেলস আমি আস্তে আস্তে বলছি, তোমরা স্ক্রিনের উপর মন দিয়ে দেখো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমাদের ভিডিওটি একটা লাইক করে দিয়ে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাও। তার থেকেও বড় গুরুত্বপূর্ণ জিনিস হলো শেয়ার, শেয়ার করে দাও যাতে অন্যান্য ছেলে মেয়েদের হেল্প হয়। আচ্ছা, নিজেদের লোকেশন অনুযায়ী কিন্তু আবেদন করবে। এবার তুমি, আমি যে লোকেশন বলবো সেখান থেকে তুমি কৃষ্ণনগর থেকে এসে আবেদন করবে, আমি সাপোজ বলছি, ঠিক আছে, বা অন্য কোনো বাইরের জায়গা থেকে এসে আবেদন করবে, ওরকম কিন্তু চলবে না। তুমি তোমাদের লোকেশন অনুযায়ী আবেদন করবে। আচ্ছা, তোমরা এখানে কোম্পানির নাম দেখে হয়তো অনেকে অনেক বেশি বেশি ছেলে মেয়ে আবেদন করবে, কিন্তু আমি তোমাদেরকে স্ট্রিক্টলি বলে রাখি, এখানে অতিরিক্ত ছেলে মেয়ে লাগবে না, কম ছেলে মেয়ে নেওয়া হবে। দশটা বা পনেরোটা ভ্যাকান্সি আছে বা কুড়িটা ভ্যাকান্সি তোমরা ধরতে পারো। এই কুড়িটা ভ্যাকান্সির জন্য পঞ্চাশ জনের ইন্টারভিউ হয়। তো এখানে তোমাদের এই কুড়ি জনই লাগবে, ঠিক আছে? অতিরিক্ত ছেলে মেয়ে আবেদন করলেও এটা কোনো কিছু করার নেই, তোমরা সবাই তোমাদের নিজেদের যোগ্যতা অনুযায়ী ডাক পাবে। আচ্ছা, তোমাদের এখানে এলপিজি গ্যাসের সেফটি চেকিং করা, মানে তোমাদের এখানে কাজ হবে এলপিজি যে গ্যাসগুলো থাকে, এলপিজি গ্যাসগুলোর সেফটি তোমাদেরকে চেকিং করতে হবে। এবার তোমরা সেফটি চেকিং করবে কী করে, এই কাজের বিষয়ে আমরা আগে আজকে ডিটেলসে আলোচনা করব। তো আপনারা মানে আপনারা যদি কাজ করেন তাহলে আপনারা সেফটি চেকিং করবেন কি করে? আপনারা মোবাইলে গ্যাস কোম্পানি থেকে আপনার মোবাইলে গ্যাস কোম্পানি থেকে একটা অ্যাপস ইনস্টল করে দেওয়া হবে। আপনাকে কনজিউমারের বাড়িতে গিয়ে সেই অ্যাপসে গ্যাস গ্রাহকের রান্নাঘর ও গ্যাস সামগ্রী নিরাপদে ব্যবহার করছেন কিনা এবং পর্যবেক্ষণ করে আপডেট করতে হবে। তো এটা কিন্তু সম্পূর্ণ মোবাইলের মাধ্যমে হবে, মোবাইলে অ্যাপস ইনস্টল করে হবে। তো আপনাদের নিজস্ব ভালো মোবাইল কিন্তু অবশ্যই কিন্তু থাকা দরকার। আচ্ছা, তোমাদের এখানে সপ্তাহে ছ দিন কাজ, একদিন ছুটি, যেদিন গ্যাস অফিস বন্ধ থাকবে। তো এবার গ্যাস অফিস কোন দিন বন্ধ থাকে তোমরা মোটামুটি জানো যে প্রতি রোববার করে গ্যাস অফিস বন্ধ থাকে। এছাড়া যেসব হলিডেগুলো আছে সেসব হলিডেতে কিন্তু তোমাদের ছুটি হয়তো থাকতে পারে। প্রতিদিন প্রতিদিন তোমাদেরকে এখানে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশটি বাড়িতে সেফটি চেকিং করতে হবে এবং একটি বাড়ি সার্ভে করতে চার মিনিট লাগে। তো তোমাদেরকে পঁয়তাল্লিশ মানে দেখো তোমাদের টার্গেট যে নেই আমি বলবো না, কিন্তু পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশটা বাড়ি তোমাদেরকে যে করেই হোক সেফটি চেকিং করতে হবে। এবার তুমি বলবে যে একটা লোকেশনে পঞ্চাশ থেকে পঁয়তাল্লিশটা বাড়িতে হয়েই যায়, হয় না, অনেক বাড়ি থাকে, অনেক বাড়ি থাকে। তো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশটি বাড়িতে কিন্তু তোমাদেরকে সেফটি চেকিং কিন্তু করতেই হবে। আচ্ছা, তোমাদের প্রতিটি বাড়ি সার্ভে করতে তোমাদের এই মোটামুটি চার মিনিট লাগে। আচ্ছা, তোমাদের এখানে গ্যাস সার্ভের কাজে গ্রাহক থেকে কোনো রকম টাকা পয়সা কিন্তু তোমরা চাইতে পারবে না। মানে তোমরা যে এই সার্ভে করতে যাচ্ছ, এই সার্ভের জন্য কিন্তু গ্রাহকের কাছ থেকে কোনো রকম তোমরা টাকা পয়সা কিন্তু চার্জেস নেবে না, ঠিক আছে? যদি নাও তাহলে কিন্তু তোমাদের ওপর স্ট্রিক্টলি মানে চার্জ মানে স্ট্রিক্টলি তোমাদের ওপর একটা আইনি কানুন ব্যবস্থা নেওয়া হবে। তো তোমরা এখানে কিন্তু কোনো রকম টাকা পয়সা কিন্তু নিতে পারবে না। এখানে তোমাদের ট্রেনিং, এই যে তোমরা কাজটা করবে, তোমরা তো কোনো কিছুই জানো না, তাহলে তোমরা কাজটা কী করে করবে? একদিন অ্যাপসে কীভাবে কাজ করতে হবে তার ট্রেনিং দেওয়া হয় এবং দুই দিন থেকে আপনার কাজ করতে হবে এবং গ্যাস অফিসের সম্পূর্ণ সহযোগিতা করবে কাজটি করতে। মানে তোমাদের এখানে ভালোভাবে তোমাদের ট্রেনিং করিয়ে দেওয়া হবে। আচ্ছা, যদি কাজটি করতে ইচ্ছুক থাকেন তাহলে আপনাদেরকে কী কী করতে হবে? যদি কাজটি আপনারা করতে ইচ্ছুক থাকেন তাহলে আপনারা বায়োডাটা পিডিএফ করে মানে পিডিএফ ফরম্যাটে এখানে মেসেঞ্জারের মাধ্যমে পাঠাবেন। আচ্ছা, এখানে তোমাদের মেসেঞ্জার দেওয়া নেই, এখানে তোমাদের লিঙ্ক দেওয়া আছে। তো লিঙ্কে তোমাদের এখানে বায়োডাটা অপশানে হয়তো তোমাদের কোনো জায়গা দিয়েছে, যদি না দেওয়া থাকে কোনো রকম কোনো প্রবলেম নেই। যেমনভাবে পুরো ডিটেলস দেওয়া আছে তেমনভাবে আবেদন করুন, ঠিক আছে, তেমনভাবে আবেদন করুন। এবং তারপরে আপনাদের ওখানে যারা যারা ফর্মটা ফিল আপ করবেন, ওই ফর্মটা ফিল আপ করার পর স্যাররা আপনাদের কোয়ালিফিকেশান এবং আপনাদের লোকেশান সমস্ত কিছু দেখার পর তারপরে কিন্তু আপনাদেরকে নেবে, ঠিক আছে। গ্যাস অফিস থেকে অনুমোদিত পাওয়ার পর তারপর আপনাদের সাথে যোগাযোগ করা হবে। আচ্ছা, তোমাদের এখানে বেতন থাকবে ন হাজার টাকা এবং ইনসেন্টিভ। এবার ইনসেন্টিভটা কিসের উপর ভিত্তি করে সেটা আমি তোমাদেরকে বলে রাখি। এখানে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশটা বাড়ি তোমাদেরকে টার্গেট দিয়েছে, পঞ্চাশটার যদি ওপর হয়ে যায় তাহলে কিন্তু তোমরা একটা ইনসেন্টিভ আর্ন করতে পারবে। এখানে যে যোগ্যতা, এখানে যোগ্যতাটা হলো মাধ্যমিক পাস, টুয়েলভ পাস, সবাই কিন্তু এখানে আবেদন করতে পারবে। মানে মাধ্যমিক এবং টুয়েলভ পাসের জন্য এই চাকরিটা। এখানে বয়স হলো আঠেরো থেকে বত্রিশ বছর পর্যন্ত সবাই এই চাকরির জন্য করতে পারবে আবেদন। ছেলে এবং মেয়ে উভয় এখানে আবেদন করতে পারবে। আচ্ছা, এবার আমরা লোকেশনের দিকে আলোচনা করি। বালি, হাওড়া, বালিগঞ্জ, ঢাকুরিয়া, সোনারপুর, বারুইপুর, ডায়মন্ড হারবার। আমি আরেকবার রিপিট করছি, বালি, হাওড়া, বালিগঞ্জ, ঢাকুরিয়া, সোনারপুর, বারুইপুর, ডায়মন্ড হারবার। এবার তোমাদের অনেকের মানে অনেকের প্রশ্ন থাকবে, দাদা এই যে আমরা বাড়ি এত সার্ভে করবো, একদিন একদিন বাড়ি তো শেষ হতেই পারে। হ্যাঁ, হতেই পারে। তো তখন তোমরা কি করবে? ধরো সাপোজ তুমি ঢাকুরিয়ার কাজ করো, ঢাকুরিয়ার ধরো বাড়ি ধরো শেষ হয়ে গেল, তখন তোমাদের কিন্তু অন্য লোকেশনেও পাঠাতে পারে। আর বায়োডাটা কিন্তু অবশ্যই কিন্তু তোমাদের ফোন নাম্বার থাকা যায়। অনেকের বায়োডাটাতে যে ফোন নাম্বার দাও সে ফোন নাম্বার লাগে না, তো প্লিজ এরকম করবে না। স্যাররা একবারই ট্রাই করবে তোমাদেরকে, লাগলে লাগলো, না হলে কিন্তু তোমাদের কাছে কোনোদিন আর কল যাবে না, ঠিক আছে? তো তোমরা একবার সিরিয়াসলি হয়ে নিজেদের বায়োডাটাটা বানিয়ে তারপরে তোমরা আবেদন করবে ভালোভাবে। তো যাই হোক বন্ধুরা, চললাম। I think তোমরা কাজের ব্যাপারে বুঝেছো। এবার ডেসক্রিপশনটা একটু ফলো করে নিন, ডেসক্রিপশনে এটা লেখা থাকবে, তার সাথে তোমাদের লিঙ্ক হয়তো দেওয়া থাকবে। চলো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং তোমাদের এই ভিডিওটা ছাড়ার পর যারা ফেসবুকে দেখছো, ফেসবুকে তোমরা সঙ্গে সঙ্গে লিঙ্ক পেয়ে যাবে। আর যারা ইউটিউবে দেখছো, ভিডিওটা ছাড়ার আধা ঘন্টা পর লিঙ্কটা দেওয়া হবে, যাতে তোমরা সবাই লিঙ্কটা পাও একবারে, যাতে সবাই একসাথে যাতে লিঙ্ক মানে ফিল আপ করো না করো, কারণ তোমরা আগে ভিডিও দেখো না, ভিডিও না দেখেই লিঙ্ক ফিল আপ করে দাও, এতে কি হয় আমাদের প্রবলেম হয়, ঠিক আছে? কারণ পরবর্তীকালে ফোন করে তোমরা কাজ জানতে চাও, তো আমরা কাজ সব ভিডিওটা বুঝিয়ে দিই, কিন্তু তোমরা পুরোটা শোনো না, তোমরা আগে লিঙ্ক ফিল আপ করে নাও। তো প্লিজ তোমরা আগে ভিডিওটা দেখো, তারপরে আমরা লিঙ্কটা দেবো আধা ঘন্টা পর। আচ্ছা, ভিডিওটা শেষ হয়ে গেছে, বাট আমি আরও একটা জিনিস তোমাদের এই ভিডিওর মধ্যে ইনক্লুড করছি, ও ব্যাক অফিস জব, ঠিক আছে? যারা ব্যাক অফিস জব বিশেষ করে করতে চাও অ্যাজ কম্পিউটার বেস জব, ঠিক আছে, ব্যাক অফিস জবদের জন্য দারুণ ভ্যাকান্সি এসছে সুইগি কোম্পানির পক্ষ থেকে, ঠিক আছে? সুইগি কোম্পানির পক্ষ থেকে পাঁচ থেকে ছটা ডেজিগনেশনের চাকরি এসছে, আলাদা আলাদা স্যালারি, আলাদা আলাদা, এবং তোমরা অফিসে বসে চেয়ারে বসে কাজ করতে পারবে এরকম চাকরি। তো দেরি করবে না, আজকেই ভিডিও আসছে, আজকে সন্ধ্যেবেলা ভিডিও আসছে, ওই ভিডিওটা সাতটা নাগাদ আমাদের ইউটিউব চ্যানেলে নিউজ ভারত জবে। তো যারা যারা ইন্টারেস্টেড থাকবে ব্যাক অফিস জবের জন্য, তারা তারা ওই চাকরিটায় কিন্তু আবেদন করতে পারো, কারণ ওখানে লোকেশন অনেকগুলো থাকবে, ঠিক আছে? এই লোকেশন কেন বলছি, সরি, লোকেশন একটাই থাকবে, বাট এখানে ডেজিগনেশন অনেকগুলো থাকবে, কারণ তোমাদের কোয়ালিফিকেশানে কারণ না কারণ ম্যাচ করবেই, কেন ওখানে টেন টেন পাস অথবা উচ্চ মাধ্যমিক পাস থেকে কিন্তু ভ্যাকান্সিটা থাকবে। তো যাই হোক, এটা ইনফরমেশান এটা দেওয়ার ছিল, তো অবশ্যই আমাদের চ্যানেলটা ফলো রাখতে পারো।